অল্প সংখ্যক মানুষকেই দেখা যায় যারা অবুঝ অথবা বুঝ থাকার পরেও এই কাজটার সাথে জড়িত। তা হচ্ছে পুরুষ মানুষ হওয়ার পরেও হাত পায়ে মেহেদি ব্যবহার করা। পুরুষ মানুষ হওয়ার পরেও অনুষ্ঠানকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে, বিভিন্ন রকম তার বাড়িতে ঘটা অনুষ্ঠানকে কেন্দ্র করে হাত মেহেদি দিয়ে রাঙানো, পায়ে মেহেদি দিয়ে রাঙানো, পুরুষ মানুষ এক শ্রেণীর মানুষ এই বৈশিষ্ট্যর সাথে সম্পৃক্ত। এটার ব্যাপারে অনেক কথা বলা যায়। আমি আপনাকে খুব সাবধানতার সহিত কয়েকটা উদাহরণ দিয়ে কথাটা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিভাষায় সাজসজ্জা নারীর জন্য, আর পুরুষের জন্য হচ্ছে আতর বলতে পারেন, যেটাকে সেন্ট বলতে পারেন। এই সুবাস, এটা পুরুষের বৈশিষ্ট্য, পুরুষের সাজসজ্জার বৈশিষ্ট্য নয়। পুরুষের জন্য সাত এই সাজসজ্জার বৈশিষ্ট্য নয়। হাত পায়ে এই মেহেদি দিবে, সাজসজ্জা করবে, এই মেহেদি দিয়ে এই বৈশিষ্ট্য পুরুষের নয়। দেখেন আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথাই বিষয়ে ব্যক্ত করেছেন। আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান শোনো। আবু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসে আল্লাহর নবী বল আল্লাহর সাহাবী বলছেন, লাআন আল্লাহ, আল্লাহ লানত করেছেন। আরেক হাদিসে বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী লানত করেছেন। দুই কয়েক শ্রেণীর মানুষের উপরে আল্লাহ এবং তার নবী লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, আরেক শ্রেণীর মানুষ আল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, অর্থাৎ নারী হওয়ার পরে পুরুষের বেশ ধারণ করে, পুরুষ হওয়ার পরে নারীর বেশ ধারণ করে। এই শ্রেণীর মানুষের উপরে আল্লাহ এবং তার নবী লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। পুরুষ হওয়ার পরে নারীর বেশ ধারণ করা, তার মানে নারীর যেই বৈশিষ্ট্য সেটা আপনার ভিতরে নেওয়া যাবে না। নারীর কোনো পোশাক পরিধান করা যাবে না, নারীর কোনো পোশাক আপনার জন্য বৈধতা নাই, আপনি সেটা পরিধান করলেন, রাস্তাঘাটে চলাচল করলেন, এই বৈশিষ্ট্য আপনাকে পরিত্যাগ করতে হবে। আবার নারী মা বোনদের ক্ষেত্রেও তাই, পুরুষের কোনো পোশাক পরে রাস্তাঘাটে চলা যাবে না। অনুরূপ মেহেদি মহিলার জন্য, নারীর জন্য, তবে মেহেদির ক্ষেত্রে আপনার জন্য বৈধতা আসবে যখন আপনি সেটা চুল এবং দাড়িতে ব্যবহার করবেন। এটার বৈশিষ্ট্য একটু পরে আসবে, এজন্য আমি বিস্তারিত বলছি না, একটু পরে আপনি বিস্তারিত শুনতে পাবেন। এর জন্য খুব সংক্ষিপ্ত ভাবে বলছিলাম, পুরুষের ক্ষেত্রে মেহেদি হাতে পায়ে ব্যবহার করার বৈধতা ইসলাম আপনাকে দেয়নি। আমরা আমাদের ছোট্ট সন্তানগুলোকে এই কাজ করি, ছোট্ট সন্তানগুলোকে হাত পায়ে মেহেদি দিয়ে দিচ্ছি, যে না, এটাকে পরিত্যাগ করতে হবে। আবার আরেকটা কথা কথার মাঝখানে বলে নেই, মা বোনদের জন্য আমরা যে নীল পালিশ যেটাকে বলা হয়, আমরা যেটা নখে ব্যবহার করি, এটাকে পরিত্যাগ করতে হবে। এই নীল পালিশটাকে পরিত্যাগ করতে হবে, এটা নিয়ে আলাদা আলোচনা। এই নীল পালিশটাকে পরিত্যাগ করতে হবে, আপনার অজুর পানি যেন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে যায়।